সজীব ওয়াজেদ জয়ের দু হাজার কোটি টাকার উৎস কি? এবং সর্বশেষ জানাবো বিপুল মাফিয়া সিন্ডিকেট, বিদ্যুৎ খাতে লুটপাটের মহোৎসব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সজীব ওয়াজেদ জয়ের দু হাজার কোটি টাকার উৎস কি? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করছেন। যুক্তরাষ্ট্রে আইন লঙ্ঘন ও অনৈতিক কাজে বেশ কয়েকবার গ্রেফতার হন এবং বিচারের বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্ত হন। চোদ্দ জুন উনিশশো আটানব্বই টেক্সাসের টারন্ট কাউন্টিতে জয় গ্রেফতার হন। তার বিরুদ্ধে অবৈধ অস্ত্র রাখা, মাতাল অবস্থায় গাড়ি চালানোর অভিযোগ আনা হয়। অভিযোগ প্রমাণিত হওয়ায় আদালত তাকে একশো বিশ দিন কারাবাস, দুই বছরের প্রবেশন এবং পাঁচশো ডলার জরিমানা করে। ছয় ফেব্রুয়ারি দু হাজার ছয় ভার্জিনিয়ার হ্যানোভার কাউন্টিতে গ্রেফতার হন। বিচারে অভিযুক্ত প্রমাণিত হলে তাকে শাস্তি ও জরিমানা করা হয়। উনিশ মার্চ দু হাজার ভার্জিনিয়া ফেয়ারফ্যাক্স কাউন্টিতে জয় গ্রেফতার হন। গ্রেফতারের পর অভিযোগ প্রমাণ হলে তাকে বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়। উনত্রিশ এপ্রিল দু হাজার এক ভার্জিনিয়ার রাপাহ্যানক কাউন্টিতে এবং বিশ মে দু হাজার চার আর্লিংটন কাউন্টিতে আইন ভঙ্গের অপরাধে তাকে অভিযুক্ত করা হয়, শাস্তি দেওয়া হয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের তিনশো মিলিয়ন ডলার বা দু হাজার একশো কোটি টাকার উৎস আন্তর্জাতিকভাবে ইন্টারপোলের মাধ্যমে তদন্তের জন্য দুর্নীতি দমন কমিশনের কাছে আবেদন জানানো হয়েছে। গত তেইশ December Volunteers of American Community নামক একটি সংগঠন দুদক চেয়ারম্যান বরাবরে এই আবেদন জানিয়েছে। সংগঠনের সভাপতি আবুল হাশেম বুলবুল ও সেক্রেটারি কাজী সাখাওয়াত হোসেন বলেন, যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ও তার বোন সাইমা ওয়াজেদ পুতুল, তার স্বামী খন্দকার এম হোসেন বিভিন্ন নামে বেনামে ব্যবসা করে আসছেন। তারা একাধিক ব্যবসা প্রতিষ্ঠান ও বিপুল সম্পত্তির মালিক। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর তার মা যখন প্রধানমন্ত্রী ছিলেন, জয় তখন বিভিন্ন নামে বেনামে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলেন। তার ব্যবসার মধ্যে টেক্সাস ভিত্তিক ইনফোলিঙ্ক ইন্টারন্যাশনাল এবং নোভা বিডি ইন্টারন্যাশনাল এলএলসি এর সঙ্গে সমুদ্রতল দিয়ে ক্যাবল প্রজেক্টে নোভা বিডি ইন্টারন্যাশনালের মাধ্যমে সম্পর্ক গড়ে তোলেন এবং তার ঘনিষ্ঠ বন্ধু মাহবুবুর রহমানের সাথে সম্পৃক্ত হয়ে টাইকো কমিউনিকেশন ইউএসএ এর সঙ্গে যুক্ত হন। দু হাজার পাঁচের মার্চে সজীব ওয়াজেদ জয় জয় ওয়াজেদ কনসাল্টিং ও সিম গ্লোবাল সার্ভিস নামে আরও দুটি কোম্পানি প্রতিষ্ঠা করেন। জয় যুক্তরাষ্ট্রে কোনো চাকরি করেন না। তারপরেও জয় দু হাজার ছয় এর বারো মে তার নিজের নামে এই ঠিকানায় তিন হাজার আটশো সতেরো বেলম্যানয় ফলস চার্চ ভার্জিনিয়ায় দশ লাখ ডলার দামের একটি বাড়ি কেনেন। এর আগে যুক্তরাষ্ট্রে জয় ও তার স্ত্রী সহ যৌথ মালিকানাধীন আর একটি বাড়ি সাত লাখ উনপঞ্চাশ হাজার ডলার দিয়ে কিনেছিলেন। যুক্তরাষ্ট্রের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে পুতুল ও তার স্বামীর তিনটি বাড়ি রয়েছে। সজীব ওয়াজেদ জয় এবং তার বোন সাইমা ওয়াজেদ পুতুল ও তার স্বামী খন্দকার এম হোসেনের যুক্তরাষ্ট্রে উল্লেখযোগ্য পরিমাণ সম্পদ রয়েছে, যা সম্পূর্ণ অস্বাভাবিক ব্যবসায়ের লাভের পরিমাণ নামমাত্র দেখিয়ে পুতুল ও তার স্বামী মিলিয়ন মিলিয়ন ডলারের মালিক হয়েছেন এবং ফ্লোরিডাতে বিলাসবহুল তিনটি বাড়ি রয়েছে এই ঠিকানায় চারশো ছাপ্পান্ন North Bay Point Way, Jacksonville, Florida. আরেকটি বাড়ি আটশো পঁয়তাল্লিশ ইয়র্ক ওয়ে, মেইটল্যান্ড, ফ্লোরিডা। আরেকটি বাড়ি দু হাজার পঁয়ষট্টি ডব্লিউ একশো উননব্বই এভিনিউ, মিরামার, ফ্লোরিডা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, তার বোন সাইমা ওয়াজেদ হোসেন পুতুল এবং তার স্বামী খন্দকার এম হোসেন এর ব্যবসা বাণিজ্য ও সম্পদের দিকে তাকালে আলাদিনের চেরাগের মতোই মনে হয়। বিপুর মাফিয়া সিন্ডিকেট, বিদ্যুৎ খাতে লুটপাটের মহোৎসব। আওয়ামী লীগ সরকারের পনেরো বছরে বিদ্যুৎ খাতে চলেছে ব্যাপক অনিয়ম ও দুর্নীতি। এর মাত্রা এমন পর্যায়ে পৌঁছেছে যে এসব ঘটনাকে লুটপাটের মহোৎসব হিসেবে মন্তব্য করেছেন সংশ্লিষ্টরা। এসব অপকর্মের নেপথ্যে ছিল একটি মাফিয়া সিন্ডিকেট। একযুগ ধরে এর নেতৃত্ব দিয়েছেন খোদ সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু। আর প্রধানমন্ত্রীর কার্যালয়ে বসে সব অপকর্মকে নির্বিঘ্ন করতে যারা কলকাঠি নাড়তেন তারা হলেন সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা তৌফিক ই ইলাহি চৌধুরী, সাবেক মুখ্য সচিব আবুল কালাম আজাদ ও আহমেদ কায়কাউস। যুগান্তরের নিজস্ব অনুসন্ধানে উঠে এসেছে এমন চাঞ্চল্যকর তথ্য। জানা যায়, একটি বিদ্যুৎ প্রকল্প হাতে নেওয়া থেকে শুরু করে অনুমোদন পর্যন্ত কমপক্ষে বিশটি ধাপে ওই সিন্ডিকেটকে টাকা দিতে হতো। এর মধ্যে ছিল প্ল্যানিং, সাইট ভিজিট, মেশিনপত্র অনুমোদন দেওয়া, নেগোসিয়েশন, প্রকল্পের সাইট সিলেকশন, মাটি ভরাট, জমি ক্রয়, বিদ্যুৎ ক্রয়ের দরদাম ঠিক করা, বিদ্যুৎ উৎপাদন শুরু করা বা কমিশনিং, মন্ত্রণালয়ের রিপোর্ট পাঠানো, ক্রয় অনুমোদন, বিল অনুমোদন, বিল ছাড় করা, অর্থাৎ প্রতিটি খাতে এই সিন্ডিকেটকে টাকা দিতে হতো। এছাড়া পিডিবি চেয়ারম্যান কিংবা মন্ত্রী স্বাক্ষর করলে সেই স্বাক্ষরের পাশে সিল দেওয়ার জন্য ঘুষ দিতে হতো। পাশাপাশি বিদ্যুৎ খাতের বিভিন্ন কোম্পানির নানা কেনাকাটা এবং উন্নয়ন প্রকল্পগুলোর অনুমোদন দেওয়া থেকে শুরু করে বিভিন্ন পারচেজ সহ লোভনীয় কমিটিতে পছন্দের কর্মকর্তাদের রাখা, পদোন্নতি, পোস্টিং দিয়েও এই চক্র হাতিয়ে নিত কোটি কোটি টাকা। বিভিন্ন কোম্পানির পরিচালনা পর্ষদে যাওয়ার জন্য এই সিন্ডিকেট হাতিয়ে নিত মোটা অঙ্কের টাকা। এছাড়া প্রকল্পের বিরুদ্ধে নিজস্ব লোকদের দিয়ে বিভিন্ন মিডিয়ায় রিপোর্ট করিয়ে প্রকল্পের পিডি বা কোম্পানির শীর্ষ কর্মকর্তাদের ব্ল্যাকমেল করে তাদের কাছ থেকে টাকা নিতেন সিন্ডিকেট সদস্যরা।
অনুসন্ধানে জানা যায়, ওই সিন্ডিকেটের সক্রিয় সদস্য ছিলেন পিডিবির বর্তমান চেয়ারম্যান প্রকৌশলী মাহবুবুর রহমান সহ সাবেক দুই চেয়ারম্যান ও একাধিক প্রধান প্রকৌশলী, সাবেক অতিরিক্ত সচিব আনোয়ার হোসেন, প্রতিমন্ত্রীর ছোট ভাই ইন্তেখাবুল হামিদ অপু এবং সাবেক সেতুমন্ত্রীর এক ভাতিজা। আর সিন্ডিকেটের অবৈধ আয়ের হিসাব নিকাশের দায়িত্বে ছিলেন প্রতিমন্ত্রীর এপিএস মুজাহিদুল ইসলাম মামুন, কেরানীগঞ্জের প্রভাবশালী শাহিন চেয়ারম্যান এবং জনসংযোগ কর্মকর্তা মীর আসলাম। তারা সবার ক্যাশিয়ার হিসেবে পরিচিত ছিল। পাশাপাশি নানা কাজের মূল কারিগর ছিলেন পিডিবির বঙ্গবন্ধু প্রকৌশল পরিষদের বিভিন্ন স্তরের নেতা। আলোচ্য সময়ে সিন্ডিকেটের মাধ্যমে একশোটির বেশি কোম্পানির পকেটে ঢুকেছে কয়েক হাজার কোটি টাকা। আরও জানা যায়, দুর্নীতির নানা পরিকল্পনা যারা তৈরি করতেন, অর্থাৎ পিডিবির বঙ্গবন্ধু প্রকৌশল পরিষদের নেতাদের জন্য খোদ পিডিবিতে রয়েছে আলাদা একটি অফিস, যেখানে গভীর রাত পর্যন্ত চলত অবৈধ কর্মকাণ্ড ও লেনদেন। ওই রুম থেকে পরিচালনা হতো অফিসারদের গুরুত্বপূর্ণ জায়গায় পোস্টিং আর পদোন্নতি বাণিজ্য। হাত বদল হতো শত শত কোটি টাকা। ক্ষমতায় থাকাকালীন সাবেক মুখ্য সচিব আবুল কালাম আজাদ সবচেয়ে বেশি সুবিধা দিয়েছেন সামিট গ্রুপকে। আর এই কারণেই পুরস্কার হিসেবে অবসরের পর তিনি মুখ্য অ্যাডভাইজারের চাকরি পান সামিটে। আবুল কালাম আজাদ সামিট গ্রুপের অ্যাডভাইজার থাকাকালীন পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সঙ্গে বিরোধে জড়ান। তার ক্ষমতার দাপটে বিদ্যুতের দাম বেশি দেখিয়ে সামিট গ্রুপ আরইবির কাছে থেকে বারোশো কোটি টাকার বেশি অর্থ হাতিয়ে নেন। এ নিয়ে মামলা হয়। মামলায় আরইবি জয়ী হলেও আবুল কালাম আজাদের ক্ষমতার দাপটে সামিট গ্রুপ এই টাকা দিচ্ছে না। জানা যায়, bangladesh আওয়ামী লীগের নতুন প্রজন্মের নেতাদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী ছিলেন সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু। একই সঙ্গে তিনি ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ। আওয়ামী লীগের দলীয় think tank centre for research information বা সিআরআই এর পৃষ্ঠপোষকও ছিলেন। শেখ হাসিনার জীবনের উপর নির্মিত হাসিনা এ ডটার্স টেল তথ্যচিত্রটির একজন প্রযোজকও ছিলেন বিপু। সংশ্লিষ্টদের অভিমত, bangladesh এর বিদ্যুৎ সমস্যার সমাধানে কৃতিত্বের দাবিদার আওয়ামী লীগ সরকার ও নসরুল হামিদ বিপু। তবে সরকারের এই সাফল্য ম্লান হয়েছে বিদ্যুৎ ও জ্বালানি খাতে ব্যাপক অনিয়ম, দুর্নীতি আর লুটপাটের কারণে। পরিবারের লোকজন ছাড়াও এই সিন্ডিকেটের অন্য সদস্যদের মধ্যে ছিলেন তার সাবেক একান্ত সচিব রোকন উল হাসান, সেলিম মোল্লা, পিডিবির সাবেক দুই চেয়ারম্যান আলমগীর কবির ও খালিদ মাহমুদ। এছাড়া সাবেক আইপিপি সেলের প্রধান ও পিডিবির সাবেক প্রধান প্রকৌশলী গোলাম কিবরিয়া, bangladesh চায়না মৈত্রী বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপনা পরিচালক খোরশেদ আলম, পিজিসিবির সাবেক এমডি মাসুদ আল বিরুনি। এছাড়া পিডিবির বঙ্গবন্ধু প্রকৌশল পরিষদের সাবেক সভাপতি এ বি এম সিদ্দিক, সাবেক প্রধান প্রকৌশলী জসিম উদ্দিন, পরিষদের সদস্য কাজল কান্তি রায় ও ক্রয় বিভাগের পরিচালক মোহাম্মদ ইউসুফ। তারা সবাই মিলে বিদ্যুৎ আর IT sector গড়ে তুলেছিলেন একটি শক্তিশালী মাফিয়া সিন্ডিকেটে।
আর হাতিয়ে নিয়েছেন হাজার হাজার কোটি টাকার কাজ। জানতে চাইলে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান যুগান্তরকে বলেন, পনেরো বছরে ক্যাপাসিটি চার্জের নামে বিদ্যুৎ খাতের সবচেয়ে বড় দুর্নীতি হয়েছে। বিশেষ আইনের কারণে উন্মুক্ত প্রতিযোগিতা হয়নি। এসব অনিয়ম ও দুর্নীতির বিচার হতে হবে। নতুন সরকার এসেছে, আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি। ফলে এ খাতের নীতি ও কাঠামো সম্পূর্ণরূপে ঢেলে সাজাতে হবে, আর না হলে নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন সম্ভব নয়। তিনি বলেন, দু হাজার আট থেকে নয় থেকে দু হাজার একুশ বাইশ অর্থ বছরের মধ্যে চোদ্দ বছরে রেন্টাল, কুইক রেন্টাল ও আইপিপি কেন্দ্রগুলোকে ক্যাপাসিটি চার্জ হিসেবে দেওয়া হয়েছে উননব্বই হাজার সাতশো চল্লিশ কোটি টাকা। গত জুলাইয়ে পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছিল, চোদ্দ বছরে ক্যাপাসিটি চার্জ হিসেবে সরকার নব্বই হাজার কোটি টাকা গচ্চা দিয়েছে। দু হাজার বাইশ তেইশ ও দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের হিসাব যোগ করলে তা এক লাখ কোটি টাকার বেশি হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।